তুমি কাইলে
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত একজন, তার ঠিকানাটা হচ্ছে সখীপুর কাইলাকর গাজীপুর। তার ঠিকানাটা, যার যে পেয়ার পছন্দ হবে ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবেন যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ। আর বড় ভাই কিন্তু 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, বাস হয়েছে পরিবহনে, যে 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 কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ফোন দিয়েন আর দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
পাখি কোনা দিলে দিয়ে
এখানে পাখি আছে, সব পাখিতে কিন্তু ডিম বাচ্চা। এই যে ভিতরে বসে আছে, এখানেও এক জোড়া, এই জায়গায়ও এক জোড়া আছে। এই যে দেখেন সবগুলাতে কিন্তু ডিম আর বাচ্চা আচ্ছা। পাখিগুলো কয় টাকা করে বিক্রি করেন ভাই জোড়া?
পাখি 800 টাকা।
800 টাকা জোড়া।
হ্যাঁ
যে যে কয় পেয়ার জোড়া নিবার পারে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনার সামনে আসেন তাহলে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো অনেক কালেকশন দেখলাম ভাই, হাই কোয়ালিটি কালেকশন দেখলাম। আচ্ছা আপনি বরাবরের মতো লোকেশন, আপনি আসা ঠিকানাটা বলেন বড় ভাই, আপনার ঠিকানাটা বলেন।
সখীপুর কালিয়াকৈর গাজীপুর।
গাজীপুর, মানে সখীপুর আইসে যদি আপনি কেউ ফোন দেয় তাহলে আপনি রিসিভ করে নিয়ে নেবেন।
জি। ফোন দিলে রিসিভ করে দিল।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
017
017
75 80 99 49।
75 80 99 এটা 49।
হ্যাঁ হ্যাঁ করা আছে।
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তাই তো? মানে যে কোনো জায়গাতে যদি ফোন দেয় তাহলে এই মুহূর্তে দেখাতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখা যাবে।
দর্শক বেশি কথা বাড়াবো না, আমরা এক এক করে কবুতরে ভিডিও শুরু করে দেয় ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া লাহোরি কবুতর দিয়ে। এটা হচ্ছে আপনার সিলভার কালার না ভাই?
সিলভার। হুম।
এটা সিলভার কালার। এটা কি ভাই? বামেরটা, বামেরটা মাদি, এটা হচ্ছে মাদি, লাহোরি কবুতর না?
বামেরটা মাদি, ডানিটা নর। লাহোরি
লাহোরি বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে না রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এই পেয়ারটা কয়টা দিচ্ছেন ভাই?
পেয়ারটার দাম হচ্ছে ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। আচ্ছা 2500 টাকা চাওয়া দাম, একদম কত বলে দেন ভাই?
একদম 2000 টাকা ভাই, একদম 2000।
একদম 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখন চলে আসলাম আরও এক পেয়ার, হচ্ছে শৌখিন না কিং ভাই?
কিং কিং ভাই, কিং কিং।
কিং কবুতর না? আর এটা কি ভাই? এই ডানেরটা,
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এটা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না? রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে দিবে ভাই, বিটিং চলতেছে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
জি ভাই।
আর এটাও রানিং পেয়ার, দেখেন ঠোকর মারতেছে, এটা হচ্ছে মাদিটা মারতেছে, এটা নর, আর যেটা মার খাইতেছে ওটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই এই পেয়ারটা করে দিতেছেন ভাই?
এই পেয়ারটার দাম চাওয়া 3000 টাকা চাওয়া দাম।
3000 চাওয়া দাম থাকবে। আচ্ছা 3000 টাকা চাওয়া দাম থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, এখানে চলে আসলাম আরো এক পেয়ার কবুতর নিয়ে। এটা হচ্ছে রেসার কবুতর বল না ভাই?
রেসার।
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 আচ্ছা, এটা কি বড়টা কি ভাই, মোটাটা?
বড়টা নর, ছোটটা মাদি।
এটা হলো নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
ওইটা নর, মাদি।
এটা রানিং পেয়ার ভাই?
Running pair.
এই যেটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না? আচ্ছা, এই পেয়ারটা কত দিচ্ছেন ভাই?
ডিম বাচ্চা করে। এই পেয়ারটা 1000 টাকা দাম, মাত্র 1000।
মাত্র 1000। দর্শক, 1000 টাকা রেসার কবুতর। এই যেটা হলো রেসার, 1000 টাকা দাম থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এখানে চলে আসলাম আরও এক পেয়ার কবুতর নিয়ে, বিশাল সাইজ, দেখতেই পারতেছেন কি কবুতর এটা। এটা হচ্ছে House pigeon.
হাউস পিজন।
আর নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ডাইনেরটা, বামেরটা মাদি।
না, এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করানো।
সাইজটা দেখছেন বিশাল সাইজ কিন্তু হাউস পিজন খাসা হিসাবে সাইজটা কিন্তু বিগ সাইজ। আচ্ছা ভাই, এটা বেচা বিক্রি কত?
দাম চাওয়া 3000 ভাই।
চা দাম 3000।
হ্যাঁ, একদম 2500 ভাই।
না ভাই, এটা কমান লাগবে ভাই, 2500।
হ্যাঁ, আচ্ছা করেন 2000 করেন, একদম 2000।
2000 টাকা করে দেয় না? 2000 একদম। দর্শক, একদমই 2000 টাকা। ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া যাবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এখানে চলে আসলাম আরও এক পেয়ার ইয়েলো কালার কিং না শৌখিন ভাই?
কিং।
কিং কবুতর না?
কিং।
আর এটা কি, এই যেটা এটা নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
এটা নর, এটা নর, ওইটা মাদি। মাদি, Running pair.
এটাও রানিং পেয়ার ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত চাইতেছেন?
এই জোড়াটা একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000। কিং কবুতর 2000
কিং কবুতর একদম 2000।
একদম ভাই, এক বাংলা লিঙ্ক আবার একদমই 2000 টাকা।
বাংলালিংক অফার।
ভিডিও স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া হবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আরও এক জোড়া সুপার কোয়ালিটি। এটা হচ্ছে টয় লাহোরি বলে, তাই না ভাই? গেরেবার, গেরেবার না, গেরেবার লাহোরি।
লাউরি, হ্যাঁ, গেরে বা লাউরি
আচ্ছা, টাকাটা করতে হচ্ছে নর কবুতর, আর পিছেটা হচ্ছে মাদি।
মাদি।
এই যে মাদিটার ল্যাঞ্জাটা হাইলে গেছে, এটা ওই যে ডিম দিয়ে দিবে, দেখছেন বিশাল সাইজ কিন্তু মাদিটাই যে মানে ধরে ছেড়ে দিছি, দেখেন এখন গেট আপটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে।
এটা ডিম দিব,
আচ্ছা ভাই, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার।
আচ্ছা, এটা বেচা বিক্রি কত ভাই?
এটার দাম সব 3500 টাকা চাওয়া দাম,
প্রতি চাওয়া দাম থাকবে 3500 চাওয়া দাম একদম কত ভাই বলে দেন, একবার বলে দেন।
একদম ভাই 2500 টাকা, একদম 2500, কোনো দামাদামি চলবে না।
একদম 2500, মানে দামাদামি করতে পারবে না দর্শক। একদমই 2500 টাকা। ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, সবারই সুপরিচিত কি কবুতর এটা দেখছেন, একবারে কি সাইজটা কি দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, হ্যাঁ একদমই ঝুলটা দেখছেন, বিশাল সাইজের ঝুল।
হাসিয়ান, হাসিয়ান।
এটা হচ্ছে নর, আর পিছেরটা এটা হচ্ছে মাদি কবুতর। ঝুলগুলা কিন্তু দেখার মতো ঝুল। এটা রিংয়ের ঘরের ডাবল রিং, হ্যাঁ। আর ভিডিওতে দেখে দেখাই দিতেছি, তারপরও ভাইয়ের ইমোতে দেখে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই পেয়ারটা কয়টা চাইতেছেন ভাই?
এই পেয়ারটা হচ্ছে 10,000 টাকা ভাই চাওয়া দাম,
10,000 চাওয়া দাম থাকবে, 10,000 টাকা চাওয়া দাম থাকবে দর্শক। আচ্ছা একবারে বলে দেন ভাই কয়টা চাইতেছেন, মানে একদম কয় টাকা নেবেন?
একদম 8,000 টাকা লোক,
একদম 8,000 টাকা বিক্রি করে দেবেন দর্শক।
আর 8,000 টাকা হলে বিক্রি হবে।
একদমই 8,000 টাকা থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না। ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে চলে আসলাম আরও একবার লাহোরি কবুতর। এটা হচ্ছে কালারটা কি বলে ভাই?
এটা
ইয়েলো কালার, ইয়েলো হলো লাহোরি, তাই না?
লাহোরি,
আচ্ছা, যে এটা সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যেটা হচ্ছে মাদি কবুতর, এই যেটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলো দেখছেন বিশাল বিশাল সাইজের কিন্তু একটা লাহোরি কবুতর। দাম থাকবে কত ভাই?
এটার দাম 2500 টাকা, একদম 2500।
একদম দর্শক একদমই 2500 টাকা। ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক চলে আসলাম আর এক জোড়া লক্ষা কবুতর, এটা হচ্ছে সবজি কালার, সবজি কালারের লক্ষা। আর টেলগুলো কিন্তু বিশাল টেল, দেখেন এই যে বিগ সাইজের টেল, আর সামনে চলে দিচ্ছে বারবার। এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
এটা মাদি, পিসেরটা নর, Running pair.
আচ্ছা রানিং পেয়ার ভাই? Running pair, ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করা।
আচ্ছা এই পেয়ারটা করে দিতেছেন ভাই?
পেয়ারটা 2000 টাকা চাওয়া।
চা দাম 2000।
হ্যাঁ, একদম 1500 টাকা, 1500,
আচ্ছা একবারে বলে দেন একদম 1500। মাথায় নষ্ট দর্শক, অনেক অনেক কিন্তু ভিডিওতে দেখতে পাবেন দাম আছে 2000 2500 টাকা, আর ভাইয়ের কাছে মাত্র দাম থাকবে কত?
1500 টাকা।
1500 টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক এখানে আসলাম একটা হোয়াইট কালারের লক্ষা কবুতর, এটাও লক্ষা। দেখেন সাইজটা দেখেন, বিশাল সাইজ মাশাআল্লাহ। সাইজ কাকে বলে দেখেন, সামনে টাকাটি করছে নয়, পিছেরটা হচ্ছে মাদি।
মাদি রানিং ডিম বাচ্চা করানো, একদম 1500 টাকা, একদম 1500, একই,
আচ্ছা ভাই এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা করে যাচ্ছেন ভাই? একদম 1500 একেবারেই। দর্শক একই কিন্তু যে দুই জোড়া যে একত্রে কেউ নিয়ে নেই ভাই, একদম 3000, কম নিতে পারবে না দর্শক।
একদম 3000 টাকা, কম হইব না। হ্যাঁ,
দাম থাকলো মাত্র 1500 টাকা। অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এটা 36 ফেডারের লক্ষা,
মানে পিছনে ফেদার আছে 36টা, দর্শক গনে নিতে পারবেন, দাম থাকবে 1500 টাকা।
36টা,
আর ফেদারগুলো আছে কিন্তু একদমই হাই, মানে একবারে বিশাল সাইজের ফেদার, ইন পিসের ফেদারগুলো এই যে দেখেন সাজানো একদম ফেদারগুলো।
1500 টাকা।
হ্যাঁ দাম থাকলো মাত্র 1500 টাকা। বাইরের স্ক্রিনের ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, ব্ল্যাক কবুতর। এটা হচ্ছে হুমা নাকি ভাই?
হুমা,
এটা হচ্ছে ব্ল্যাক হুমা না? এটা হচ্ছে ব্ল্যাক হুমা। এটা কি ভাই বেবি আছে দুইটা?
বেবি আছে দুটা,
দেখছেন দর্শক এই দুইটা বেবি আছে কিন্তু, এই যে বেবির বয়স কয়দিন?
কালকে ফুটেছে,
2 দিন। এই যে দুইটা বেবি আছে দেখেন, এই যে দুইটা বেবি আছে।
2 দিন।
মাসে এটা মাদি, আচ্ছা এটা হলো নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা এই বিয়েটা করে যাচ্ছেন ভাই?
একদম 1500 টাকা, মাত্র 1500, বেবি সহকারে।
মাত্র 1500 বেবি সহকারে। দর্শক দাম থাকলো বেবি সহকারে মাত্র 1500 টাকা। ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। ভাই কি দেখা দিচ্ছেন? জিরাফ, একেবারে কিন্তু জিরাফ।
আর জিরাফ, জিরাফ ভাই, একবার রিংয়ের ঘরে ডবল রিং,
আর রিংয়ের ঘরের নরটা না, ডাবল রিং। এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি।
মাদি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা করে দিচ্ছেন ভাই বেচা বিক্রি?
পেয়ারটা 2500 টাকা, একদম 2000 টাকা, একদম 2000।
একদম একদমই 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের আমি করতে পারবেন না, ফিক্সড 2000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক চলে আসলাম আর এক জোড়া কবুতর, বিগ সাইজ, বিশাল সাইজ, একটা জায়েন্ট হোমা, এটা জায়েন্ট কবুতর। আর ঢাকার কবুতর হচ্ছে নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি
রিসেন্টলি এটা কি রিংয়ের ঘরে নাকি ভাই?
রিংয়ের ঘরে।
মাদিটা রিংয়ের না, রিংয়ের ঘরের। আচ্ছা এই পেটা কয়টা চাইতেছেন?
এটা 3000 টাকা চাওয়া, চাওয়া দাম।
3000 চাওয়া দাম না, এটা কমান লাগবো ভাই, বরাবর করেন 2000 টাকা করে দেন একদম।
2500 টাকা লোক করেন, 2000-ই একদম।
খুশি?
হ্যাঁ খুশি, আপনার খুশি হলে আমরাও খুশি।
আমি খুশি, তাহলে দর্শক খুশি, বড় ভাই খুশি থাকবে। দাম তাহলে ফিক্সড 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে এই মুহূর্তে ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন আরও একবার। দাম তাহলে ফিক্সড 2000 টাকা, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম এক জোড়া হোয়াইট, আরও এক জোড়া হোয়াইট কবুতর।
তলে দিয়ে ডিম করবি।
আর এটা জোড়া ডিমও আছে না ভাই?
হ্যাঁ ডিম সহ ভাই,
ডিম সহকারে। ডিম কি এদেরই ডিম?
ডিমে দুই।
এদেরই ডিম তাই না? আচ্ছা এটা কি ভাই নর?
এটা নর, ডিমে বসে মাদি।
বিশাল সাইজ ভাই নরটা, নর মাদি সেম টু সেম, আর ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা করে দিচ্ছেন ভাই?
পেয়ারটা 1500 টাকা ভাই, মাত্র 1500।
মাত্র 1500। বাগদাদি হুমা, সাইজ কিন্তু বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, দাম থাকলো মাত্র 1500।
বাদ দাগ দিও মা।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক জোড়া কবুতর নিয়ে। এটা হচ্ছে দেখছেন পেঁয়াজ দেন, এটা কি নর?
ওইটা নর, পিসেরটা মাদি।
পিছেরটা মাদি, বোম্বাই কবুতর না?
বোম্বাই রানিং
রানিং কবুতর ভাই। আর এই যে খোপাগুলো ধরাই দেখাই দিয়ে দেখেন, এই যে, এই রে বাবা রে বাবা, এই যে দেখেন কেশ দেখছেন, বিশাল কেশ কিন্তু। এটা হলো নর, আর এই ডানেরটা হচ্ছে মাদি।
নর, মাদি, ডিম বাচ্চা করো না।
রানিং পেয়ার ডিম বাচ্চা করেন না ভাই? আচ্ছা এই পেয়ারটা করে দিচ্ছেন ভাই
এটা 1500 টাকা ভাই, মাত্র 1500 একদম।
মাত্র 1500 একদম। দর্শক একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। দাম ফিক্সড 1500 টাকা। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক পেয়ার বোম্বাই কবুতর। আর বামেরটা সম্ভবত কি মাদি, ডাইনেরটা নর।
আর বামেরটা মাদি, ডানেরটা নর, রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার ভাই? এটাও রানিং পেয়ার। ঝুটিগুলো দেখেন, এই যে একদমই ঝুটিগুলো কত সুন্দর সাজানো গোছানো ঝুটিগুলো দেখেন। সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করো একদম 1000 টাকা, 1000।
আচ্ছা এই পেয়ারটা কয়টা যেতেছেন ভাই? একদম 1000। বোম্বাই মাথায় নষ্ট দর্শক, দাম থাকলো সীমিত দাম, একদমই 1000 টাকা।
বোম্বাই 1000।
দর্শক ভিডিও স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক চলে আসলাম আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাস।
গিরিবাজ।
আর এটা কি ভাই আন্ডা দেখা যাইতেছে ভাই? আন্ডা তো দুই একের মধ্যে বাচ্চা বাইরে দেবে, এই যে একবারে কালা হয়ে গেছে।
হ্যাঁ দুটো ডিম আছে, বাচ্চা বাড়াইবো দুই একে।
সামনেটা কি ভাই?
সামনেটা নর, ডিমে বসে মাদি, একদম 2000।
ডিমেরটা হলো মাদি, এটা হচ্ছে নর। আচ্ছা এই পেয়ারটা কয়টা দিচ্ছেন?
এটা একদম 1000 টাকা, 1000।
মাত্র 1000। এত সুন্দর কবুতর 1000 টাকা দিয়ে দিবেন?
ডিম সহ।
ডিম সহকার দাম থাকবে 1000 টাকা। অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরো এক জোড়া কবুতর, হোয়াইটের ভিতরে কি কালা, নামটা কি জানি ভাই?
কালা নার নান
নান। নান কবুতর, এটাও রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার।
এদের বাচ্চা কাচ্চাও তো আছে না?
হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে।
বাচ্চা কাচ্চাও আছে। আচ্ছা এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা করে দিতেছেন?
2,250, একদম 1500 টাকা, 1500 টাকা।
চাওয়া দাম 2000, একদম 1500 টাকা। দর্শক অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে কিন্তু, আর দামটা একবারে সীমিত, একেবারে কোয়ালিটিটা দেখছেন, কোনো কাটা ফাটা নাই, কিন্তু যা থাকার একদম ফ্রেশ কবুতর।
ফ্রেশ, একবার ফ্রেশ।
দাম থাকে ফিক্সড 1500 টাকা। অবশ্যই রিস্ক কিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক জোড়া কবুতর নিয়ে, এটা হচ্ছে রেসার কবুতর বল না কি বলে ভাই, রেসার।
রেসার, রেসার।
আচ্ছা পিছনটা কি নর, সামনেটা মাদি কবুতর।
পিসেরটা নর, সামনেরটা মাদি।
রানিং পেয়ার ভাই এটাও, এটাও এরও বাচ্চা কাচ্চা আছে।
রানিং পেয়ার, এরও বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা বাচ্চা কাচ্চা কি রেস করতে পারবে?
হ্যাঁ, রেস করতে পারবে।
রেস করাইতে পারবে। আচ্ছা এই জোড়াটা কয় টাকা চাইতেছেন বেচা বিক্রি?
এই জোড়াটা চাওয়া 1500 টাকা, বেচা একদম 1200 টাকা,
চাওয়া 1500, একদম 1200।
একদম 1200,
এত সীমিত দামে, দাম থাকলে কত 1200।
1200।
অবশ্যই দর্শক ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরো এক জোড়া কি নিয়ে, ড্রাগন। ড্রাগন চোখ দেখছেন, ড্রাগন বাঘ, এই যে দেখেন চোখ দেখ লাল টকটকা চোখ শেপ।
ড্রাগন, ড্রাগন বাগদাদি, লাল টকটকা চোখ।
আচ্ছা হাইটটা কি ভাই নর?
আর এটা নর, সামনেরটা মাদি, রানিং পেয়ার।
সামনেটা এটাও রানিং পেয়ার, এটাও রানিং।
এটা ডিম দিব।
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, এটা ডিম দিব।
আচ্ছা ডিম যদি দিয়ে দেয় ভাই, এই জোড়াটা কয়টায় থাকবে দাম?
একদম 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000, সীমিত দাম দর্শক, একবারেই সীমিত দাম, দাম থাকলো মাত্র 1000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া দেবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক চলে আসলাম আরো এক পেয়ার রেসার কবুতর নিয়ে। এই আল্লাহ দেখছেন মারামারি কাকে বলে দেখেন, মানে মাদিটা ডিমে চলে আসছে, তারা মারতেছে। আজকে অনেক দূর থেকে কবুতর আসছে তো এই জন্য মারামারি শুরু করে দিচ্ছে না ভাই। আচ্ছা এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই জোড়াটা কয়টা দিচ্ছেন ভাই?
এই জোড়াটা একদম 1000 টাকা, মাত্র 1000, একদম।
মাত্র 1000, মাত্র 1000 টাকা না দর্শক, একদমই 1000 টাকা। ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সো দর্শক চলে আসলাম আরো এক জোড়া কবুতর নিয়ে। এটা হচ্ছে সাদা কি কাকজি বলে নাকি ভাই?
কাকজি, কাকজি।
কাকজি কবুতর নয়। হাড়িটা কি ভাই?
আর এটা নর, নিচেরটা মাদি।
একটা আন্ডা দেখা যায় ভাই, আরেকটা নর, দুটা দুটা আন্ডা, এই যে পিছে একটা আছে দেখা যাচ্ছে।
আন্ডা দুটোটাই আছে। হ্যাঁ, দুটোই আছে আন্ডা।
আচ্ছা এটা হলো মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা কয়টা দিচ্ছেন ভাই?
পেয়ারটা একদম 1000 টাকা, 1000।
মাত্র 1000? একটু কমানো যায় না?
না ভাই,
একদমই 1000 টাকা। অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিতে ইনশাল্লাহ। কত? 200 কম, 200 800 কম, 200 কম কত?
দেন 200 কম দেন, 800 টাকা একদম,
800।
800 একদম।
একদম দর্শক 800 টাকা। অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এই যে নিজের বাচ্চা কাচ্চা কিন্তু ফুটাই, এই যে ডিম নিয়ে তা দিতেছে। দাম থাকলো ফিক্সড 800 টাকা। প্রিয় দর্শক চলে আসলাম আরও একটা না, একবার 4 পিস কবুতর, একবার বাগান, ফুলের বাগান, এক একটা কিন্তু এক এক রকম। আজ একটা দেখতেছি এক পিস হলো নান, একটা হলো ব্লু শার্টিন, একটা চাইনিজ শার্টিন, এটা হলো ব্ল্যাকের শার্টিন। এটা কি নর মাদি?
মাদি, হ্যাঁ,
আচ্ছা মাদিটা এদের জোড়া কত কেমনে কি নাকি পিস?
পিস 700 টাকা।
700 টাকা পিস।
হ্যাঁ,
আর একবারে দাম কত একবারে বলে দেন পিস?
একবারে 600 টাকা পিস পড়বে।
একবারে 600 টাকা পিস। দর্শক একবারে 600 টাকা পিস পড়বে তাই না?
হ্যাঁ,
যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। প্রিয় দর্শক চলে আসলাম আর এক জোড়া কবুতর নিয়ে। এটা হচ্ছে গোল্লা কবুতর, রাসগোল্লা বলে না ভাই?
রাসগোল্লা, সামনেটা নর, মাদি।
রাসগোল্লা। সামনেটা কি চুইটালটা ভাই? চুটালটা নর আর নাইরাটা হচ্ছে মাদি।
মাদি।
Running pair, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
running pair.
আচ্ছা, এই পেয়ারটা কয়টা দিচ্ছেন ভাই?
700 টাকা।
700 টাকা? না, কমাই দেন ভাই।
100 টাকা কম রাখা যাবে, একদম 600 টাকা।
কত? একদম 600।
600।
দেখছেন পুতুলের মতো কিন্তু দেখা দিতেছে মাদিটা। দাম থাকবে কত? একদমই 600 টাকা।
600 টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ দ্রুত ফোন যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, চলে আসলাম আর এক জোড়া কবুতর নিয়ে। একটা হচ্ছে লক্ষা, এটা হচ্ছে গিরিবাজ। আর গিরিবাজটা কিন্তু দেখার মতো একটা গিরিবাজ ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা একবারে ছোট। আচ্ছা, এটা কি লক্ষাটা কি বা নর না মাদি?
নট.
আর গিরিবাজটা মাদি।
মাদি।
আচ্ছা, এই জোড়াটা কয়টা এসে দিচ্ছেন?
এই জোড়াটা একদম 800 টাকা।
আর ভাঙা ভাঙা নিলে
ভাঙে নিলে গিরিবাসটা 300 টাকা, লক্ষাটা 500 টাকা।
তাই দিয়ে দিচ্ছেন তো মাত্র 800 টাকা জোড়া।
দিয়ে দিই 800 টাকা।
দর্শক, মাথায় নষ্ট গিরিবাজ আর লক্ষা, মানে একটা লক্ষা দামে কিন্তু আছে 800 টাকা। ফ্যান্ডেল, এটা ফ্যান্ডেলের নর আর গিরিবাজের হচ্ছে মাদি।
ফ্যান্টাল।
দাম থাকলে ফিক্সড 800 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।